মাহে রমজানের প্রথম বিশ দিনের তুলনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দশ দিন বেশি ইবাদত করতেন। দিনে সিয়াম ও রাতে কিয়ামের পাশাপাশি নফল ইবাদতের মাধ্যমে রাত জাগরণ করতেন। রমজানের শেষ দশকে নবীজির বিশেষ কিছু আমল নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
পবিত্র রমজানের শেষ দশক খুব গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দিনগুলোতে আমলের মাত্রা বাড়িয়ে দিতেন। যেমন পুরো রমজান জুড়েই নবীজি আমলের ওপর থাকতেন। তবে শেষ দশক এলে তা আরও বেড়ে যেত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে ইবাদতের মাত্রা এত বেশি বাড়িয়ে দিতেন যেমনটি অন্য সময় করতেন না। রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত জাগতেন, শেষ রাতে পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রমজানের শেষ দশক এলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমর শক্ত করে বেঁধে নিতেন এবং রাত জেগে থাকতেন ও পরিবার পরিজনকে জাগিয়ে দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইন্তেকাল পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে ইতেকাফ করেছেন। এরপর তার স্ত্রীরাও ইতেকাফ করেছেন। মহান আল্লাহ লাইলাতুল কদর সম্পর্কে ইরশাদ করেছেন, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি মহিমান্বিত রাতে। আপনি কি জানেন মহিমান্বিত রাত কি? মহিমান্বিত রাত হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। সেই রাতে ফেরেশতারা তাদের প্রতিপালকের আদেশক্রমে পৃথিবীতে অবতীর্ণ হয়। সে রাতে শান্তি শান্তি ফজর হওয়া পর্যন্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে বেশি বেশি দোয়া করতেন, এমনকি উম্মতকেও শেষ দশকে বেশি বেশি দোয়া করার পরামর্শ দিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি বললাম, হে আল্লাহর রাসূল, যদি আমি লাইলাতুল কদর জানতে পারি তাহলে সে রাতে কি বলবো? তিনি বলেন, তুমি বলো, হে আল্লাহ, আপনি মহানুভব ক্ষমাশীল এবং ক্ষমা করতে পছন্দ করেন, অতএব আমাকে ক্ষমা করুন। আর তাই নবীজির উম্মত হিসেবে আমাদের উচিত তার শেখানো উল্লেখিত আমলগুলো রমজানের শেষ দশকে যথাযথভাবে পালন করা। Sangeeta Shah, Bijoy T V, news desk.